নমস্কার বন্ধুরা, Mondal Land and property সেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য বারুইপুর স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটারের দূরত্বে দু কাটা চার ছটাক জমির ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। সবার আগে আপনাদের Location সম্পর্কে একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর দাসপাড়া কেমিক্যাল মাঠ। আর এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে বারুইপুর স্টেশন। এখান থেকে বারুইপুর স্টেশন মাত্র আড়াই কিলোমিটার। আর রাস্তা থেকে একদম সোজা রাস্তা চলে গেছে এইদিকে একদম জমির সামনে পর্যন্ত। আর এই রাস্তাটি বারো ফুটের চওড়া রাস্তা রয়েছে, একদম জমির সামনে পর্যন্ত চলে গেছে। আপনারা এখানে চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর এইদিকে রাস্তাটি চলে গেছে একদম সোজা। আর এই রাস্তার একদম গায়ে আপনাদের জন্য আজকে জমিটি নিয়ে এসেছি। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখাতে দেখাতে জমির কাছে গিয়ে জমিটিও একটু দেখিয়ে দিই। আশেপাশে অনেক ঘরবাড়ি রয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রায় অনেক জমি বিক্রয় হয়ে গেছে। আর সবাই জমি কিনে বাউন্ডারি ওয়াল করে রেখেছে এবং অনেকেই ঘরবাড়ি বানিয়ে এখানে বসবাসও করছে। আর এখানে ইলেকট্রিক লাইন অলরেডি চলে এসেছে। ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। আর চার চাকা নিয়ে আপনারা জমির একদম উপরে খুব সহজে চলে আসতে পারবেন। আর জমির একদম কাছে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদেরকে আশেপাশের পরিবেশটা দেখাতে দেখাতে জমিটির কাছে গিয়ে জমিটিও একটু দেখিয়ে দিই। আর বন্ধুরা, এই রাস্তার দুপারে যে সমস্ত জমি দেখছেন, সমস্ত জমি এখানে বিক্রয় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেকে বাউন্ডারি ওয়াল করে রেখে দিয়েছে, অনেকে পিলার করেও রেখে দিয়েছে এবং অনেকে এখানে ঘর বাড়ি বানিয়ে বসবাসও করছে। খুব সুন্দর পজিশনের একটি জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বারুইপুর স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটারের দূরত্বে। আর দেখতে পাচ্ছেন সমস্ত জমি এখানে বিক্রয় হয়ে গেছে। বারো ফুট চওড়া রাস্তা রয়েছে। আর এই রাস্তার একদম গায়ে শুধুমাত্র আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। তো চলুন আর বেশি দেরি না করে আমি আপনাদেরকে এবারে জমিটি একটু দেখিয়ে দিই। আর আমি একদম জমির সামনেই চলে এসেছি, আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই হচ্ছে জমিটি। এই যে জমিটি দেখছেন, পাঁচিল করা জমির একদম পাশে এই হচ্ছে জমি। জমির একদম সামনে বারো ফুটের চওড়া রাস্তা। আর সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই পাঁচিল বরাবর জমির সীমানা রয়েছে, সোজা চলে গেছে ওইদিকে। আপনাদেরকে এদিক থেকে একটু জমির সীমানাটাও একটু দেখিয়ে দিই। এপাশের এই পাঁচিলের কোণ দেখছেন, এই কোণ পর্যন্ত জমির সীমানা চলে এসছে। আর এখান থেকে একদম সোজা চলে গেছে ওইদিকে জমির সীমানা। ন কাটা জমি এখানে রয়েছে। আপনাদেরকে পুরো সীমানাটা আগে ভালো করে দেখিয়ে দেবো। আশেপাশে দেখতে পাচ্ছেন সমস্ত জমি এখানে বিক্রয় হয়ে গেছে। আর অনেকে এখানে নিজের মনের মতো ঘর বাড়ি বানিয়ে বসবাসও করছে। তো আপনারাও চাইলে এখানে নিজের মনের মতো একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে এখানে বসবাস করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর এই রাস্তা বরাবর সোজা জমির সীমানা চলে এসেছে এই পিলার পর্যন্ত।
আর এই পিলার থেকে একদম সোজা চলে গেছে এই দিকে ওপাশের সীমানা বরাবর এই জমির পুরো সীমানা। আর এই রাস্তা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। একদম বারো ফুট চওড়া রাস্তার গায়ে এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আশেপাশের আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, পরিবেশটা আপনারা একটু দেখে নিন। সমস্ত জমি এখানে বিক্রয় হয়ে গেছে এবং অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে বারুইপুর স্টেশনের একদম কাছে মাত্র আড়াই কিলোমিটারের দূরত্বে
এই দু কাটা চার ছটাক সুন্দর পজিশনের জমিটি নিয়ে এসেছি।
তো আপনারা যারা এরকম বারুইপুর স্টেশনের একদম কাছে বারুইপুরের মধ্যে সুন্দর একটি জমি খুঁজছিলেন, আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। তো আপনারা আশেপাশের পরিবেশটা দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে মূল্য সম্পর্কে একটু বলে দিই।
এই সুন্দর পজিশনের জমিটির
এখানে মোট জমির পরিমাণ রয়েছে
দু কাটা চার ছটাক।
আর বারুইপুরের মধ্যে বারো ফুট চওড়া রাস্তার একদম গায়ে
এই সুন্দর পজিশনের জমিটির দাম।
মাত্র ন লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, মাত্র ন লক্ষ টাকায় বারুইপুরের মধ্যে আপনারা এরকম সুন্দর পজিশনের একটি সুন্দর জমি পেয়ে যাচ্ছেন। তো আপনাদের যাদের এরকম কম দামে বারুইপুরের মধ্যে সুন্দর পজিশনের একটি জমির প্রয়োজন ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।